ঈদের আগে ঈদের কি কি প্রস্তুতি করলাম তা থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই খাবার খেয়ে নিলাম। এরপর দেখি আম্মু দুপুরে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। বেশ অনেকখানি রান্না হয়ে গেছে। এখানে ডাল রান্না করতেছে, অলরেডি কাঁকরোল ভাজা হয়ে গেছে, কাঁঠালের বিচির ভর্তা হয়ে গেছে, বেশ অনেক রান্নাই হয়ে গেছে। কালকে যেহেতু কোরবানির ঈদ, এজন্য আগেই বেশ কিছু প্রস্তুতি আম্মু করে রাখতেছে যেন কালকে কাজ একটু সহজ হয়। এই তো এখানে সব মশলাগুলো গুঁড়ো করে রাখতেছে, আদা বাটা, রসুন বাটা সবকিছুই আগে করে রাখতেছে। কালকে যেহেতু বাসায় গরু আনা হবে, কাটাকাটি করবে, একটা ক্লিনিং এর ব্যাপার থাকে, এজন্য আব্বু আগে থেকেই সবকিছু প্রিপারেশন নিয়ে রাখতেছে। আমাদের রোজ কোরবানির ঈদেই এই কাজগুলো করা হয়। হারপিক থেকে শুরু করে ব্লিচিং পাউডার সবকিছু নিয়ে এসেছে। যেহেতু গরু কাটানোর পর এগুলো ইউজ করতে হয়, ক্লিনিং এর একটা ব্যাপার থাকে। যাই হোক, দুপুরে খাবারটা মুরগি দিয়ে খেয়ে নিলাম। আম্মু শেষে মুরগির মাংস রান্না করেছে। এরপর আম্মু আচার রান্না করছিল, সেই আচারের ফুল ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করব করব বলে আর করা হয়নি। এখানে দেখতেই পারতেছেন আমগুলো সব ফ্রোজেন ছিল। আম্মু বেশ কয়েকদিন ধরে বাসার যে আমাদের গাছের আমগুলো, এগুলো জমিয়ে ফ্রিজে রেখেছে। আজকে সেই আমগুলোই দিয়ে আচার করবে। এখানে আচারের জন্য মশলাগুলো সব ভেজে নিচ্ছে। এই ভাজা মশলাগুলো আচারে দিলে বেশ ভালো হয়। আর আম্মুর হাতের আচার এ পর্যন্ত যারা যারা খেয়েছে এমন কেউ নেই যে প্রশংসা করেনি। এরপর আগে থেকে ভেজে রাখা মশলাগুলো আম্মু আচারের মধ্যে দিয়ে দিল। ইনশাল্লাহ কখনো যদি সময় সুযোগ হয় আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করব। বিকেলের দিকে কিছু আম আব্বু বাজার থেকে নিয়ে এসেছে। বিকেলের দিকে সবাই মিলে আম খেলাম। যাই হোক, আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।